পারেন হসপিটালে গেট বন্ধ করতে, কোনো ভিআইপির জন্য পারেন না, কোনো ভিআইপির জন্য পারেন না, এটা পাবলিক সার্ভিসের জন্য। সব কিছু যেটা স্বাভাবিকভাবে চলে, আপনারা স্বাভাবিক স্রোতটাকে কেন বন্ধ করছেন? ল অ্যান্ড অর্ডার হসপিটালে পেশেন্টের সঙ্গে ল অ্যান্ড অর্ডার, ভিড় কথা স্বাভাবিক ব্যাপার তো। এটা ওপিডির দরজায় মানুষ আসবে, ট্রিটমেন্ট করবে। তাহলে যার জন্য ভিড় হচ্ছে তার বোঝা উচিত যে তার এই পিক সময় আসা উচিত নয়, যখন আউটডোর খোলা আছে সেই সময় আসা উচিত নয়, আউটডোরটা অফ হয়ে যাওয়ার পরে আসা উচিত ছিল।
আসবেন তো শুভ মুহূর্তে?
কালকে মুখ্যমন্ত্রী আসছিল, মাঝরাতে আসছে, ভিড় ছিল না, রাত্রিবেলা আসছে, দেখা করছে, তখন আসতো। এখন এই ভরা সময় যখন আউটডোর খোলা, এত মানুষ লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে ট্রিটমেন্ট করবে, তখন আপনারা গেটটা বন্ধ করেছেন। এটা তো সময় না, এটা ওনাকে বোঝান। উনি একজন জনপ্রতিনিধি, উনি রাজ্যের বিরোধী দলনেতা, ওনার বেশি বোঝা উচিত মানুষের অসুবিধাটা। এবার ওনার রাজনীতি করার জন্য মানুষের অসুবিধা হচ্ছে তো।
আহতদের দেখতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারি। এদিন তার যাওয়াকে কেন্দ্র করে কিছুটা হলেও উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। পুলিশ আউটডোর চলাকালীন হাসপাতালের গেট বন্ধ করে দেওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠেন রোগীর পরিজনদের একাংশ। অনেকেই প্রশ্ন তোলেন, কেন এই ভিড়ের সময় ভিআইপি মুভমেন্টকে কেন্দ্র করে পুলিশ গেট বন্ধ করে দিয়েছে। তবে বিক্ষোভকে পুরোদস্তুর রাজনৈতিক বলে মন্তব্য করেছে বিজেপি। তাদের অভিযোগ, ঝড়ে জখমদের দেখতে বিরোধী দলনেতাকে বাধা দেওয়ার উদ্দেশ্যে তৃণমূলের তরফে এই বিক্ষোভ দেখানো হয়েছে। তবে শুভেন্দু অধিকারী নির্বিঘ্নেই ঝড়ে জখমদের পরিবারের সঙ্গে কথা বলে হাসপাতাল থেকে বেরিয়ে যান।
না, এটা হতে পারে না স্যার, এটা হতে পারে না, এটা হতে পারে না। মানুষের জন্য রাজনীতি, রাজনীতির জন্য মানুষ নয়। দিনের বেলা এখানে আউটডোরের টাইম, এই সময় কেন এরকম? ওনারা তো বিবেচনা করা দরকার, ওনারও বিবেচনা করা দরকার। আজকে ঝড় হয়েছে, বাতাসের টাকাগুলো যদি দিত, মানুষের পাকা বাড়ি হতো, তাহলে ভাঙতো না ঘরগুলো, এতগুলো লোক মরতো না। কিসের চামচাগিরি? না না, একজনের ব্যাপার না, লোক আছে।
যদিও এই বিষয়ে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যে ছবি দেখতে পাচ্ছি, বিরোধী দলনেতা তিনি এই কিছুক্ষণ বাদে এখান থেকে প্রস্থান করবেন এবং সেই চত্বরে মূলত যে ঘটনা ঘটেছে।
দাদা কেমন দেখলেন? পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন না, মানুষজন অভিযোগ করছে।
আমরা তো নির্বাচন বিধি আছে, করতে পারছি না। এগুলো এনজিও এবং সরকারের করা উচিত। নির্বাচন বিধি আছে।
দাদা, পর্যাপ্ত ত্রাণ পাচ্ছে না লোকজন।
শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু আহতদের দেখে ইতিমধ্যেই জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি বিভাগ থেকে বেরিয়ে গেছেন এবং সেই মুহূর্তে আমরা দেখেছি যে এই আউটডোর যে বিভাগ রয়েছে বা বহির্বিভাগ যেখানে রয়েছে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষেরা ট্রিটমেন্ট করার জন্য এখানে আসে এবং এই যে গেট দিয়ে কিন্তু মূল প্রবেশদ্বার বহির্বিভাগে যাওয়ার জন্য, সেই প্রবেশদ্বার যেহেতু বন্ধ ছিল সেই জন্য বেশ কিছু রোগী এবং রোগী সহ রোগীর পরিবারের যারা আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তারা প্রতিবাদ জানায় কেন এই গেট বন্ধ ছিল। এই নিয়ে বেশ কিছুক্ষণ ধরে উত্তেজনা সৃষ্টি হয় এবং তার পাশাপাশিভাবে বিজেপির পক্ষ থেকেও কিন্তু অনেকেই কর্মী সমর্থকের ছিল এবং তারা দাবি করছেন যেটা সেটা কিন্তু তৃণমূল বা শাসক দলেরই এটা একটা যে পরিকল্পনা মাফিক কোনো একটা কিছু প্ল্যান ছিল যে এই যে আজকে যেখানে বিরোধী দলনেতা এসেছেন সেই জায়গাটা যেন কোনো রকম গন্ডগোল হয়, এটা বলছেন বিরোধীরা। তবে এখনো পর্যন্ত শাসক দলে যারা রয়েছে তাদের তরফ থেকে কোনো কিছু জানা যায়নি। তবে আমরাও সেই সমস্ত ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। জলপাইগুড়ি থেকে আমি ছিলাম আপনাদের সাথে অনসূয়া।
আসবেন তো শুভ মহরতে?